মরিচ গাছ হঠাৎ করেই লকলক করে বড় হয়ে যাবে এমন একটি সিক্রেট তথ্য এই এপ্রিল মাসে আপনাদের সাথে আমি শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি। আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন। নিশ্চয়ই আপনাদের মনে আছে এটি হচ্ছে আমার মরিচ গাছের ট্রে, যেখানে আমি মাল্টি কালারের না মাল্টি মরিচ লাগিয়েছি। মাল্টি বলতে একের অধিক। এখানে কিন্তু আমি লাগিয়েছিলাম, এই যে দেখুন আমি দেখাচ্ছি একটু শুরুতে, বুলেট চিলি আর হচ্ছে ক্যাপসিকাম ফায়ার বাস্কেট। তো এই দুই ধরনের মরিচ গাছ আমি এখানে লাগিয়েছি। এপাশে মরিচ গাছগুলো কিন্তু মাশাআল্লাহ অনেকটাই বড় হয়েছে, আর এই যে পাশে থাকা মরিচ গাছগুলো একটু কম বড় হয়েছে, তার কারণ এর আগেও আমি বলেছিলাম, তবে আজকে যারা নতুন ভিডিওটি দেখছেন তাদের জন্য বলে দিচ্ছি। এই যে ঘরগুলো দেখতে পাচ্ছেন এইখানে এবং ওই যে কর্নারে দেখতে পাচ্ছেন ওই ঘরগুলোতে, আর এই যে নতুন দেখতে পাচ্ছেন আমাদের দেশীয় মিষ্টি কোমরের গাছ, এই সবগুলো জায়গায় ছিল টমেটো গাছ। সো টমেটো গাছগুলো বেসিক্যালি এই যে মরিচ গাছ এর থেকেও বেশি বড় হয়ে গিয়েছিল। তো এই পাশে মরিচ গাছগুলো বেঁচে গেছে, আর এই পাশে টমেটো গাছের জন্য আড়াল হয়ে গিয়েছিল এই মরিচ গাছগুলো। তাই দ্রুত হারে আমি টমেটোগুলো তুলে অন্য পটে ট্রান্সফার করি। তারপর থেকেই আমি একটি খাদ্য দিই, যার ফলে এইগুলো দ্রুত হারে বাড়া শুরু করেছে। এই যে দেখুন, লাইক এক্সাম্পল, এই যে ভিতরে থাকা মরিচ গাছ দুটি দেখতে পাচ্ছেন, একটু লক্ষ্য করলেই দেখতে পাবেন, এই যে আর এই যে, ওগুলো হচ্ছে ক্যাপসিকাম ফায়ার বাস্কেট। সো এতটাই ছোট ছিল কিন্তু এই গাছগুলো, আর ওই দুইটা আরও ছোট ছিল, কারণ টমেটো গাছগুলো একেবারেই অনেক বেশি জায়গা নিয়ে ফেলেছিল। এরপর চলুন যে আমি কি এমন সিক্রেট খাদ্য দিলাম যে এপ্রিল মাসে লক লক করে আমার মরিচ গাছ এতটাই বেড়ে গেল। আর প্রত্যেকটি গাছে যদি একটু নজর বুলান, কোনো প্রকারের কোনো পোকামাকড় কিছুই আপনারা দেখতে পাবেন না। আলহামদুলিল্লাহ আমি এর জন্য কিন্তু বিশেষ কিছু যত্ন ব্যবহার করি, ওরে আল্লাহ, বিশেষ কিছু যত্ন নেই। এই যে গাছের ট্রিমিং বা 3G এবং 5G cutting, আপনারা যারা পুরনো আমার চ্যানেলে ভিডিও দেখেন তারা সবাই জানেন মরিচ গাছে 3G এবং 5G cutting করতে হয়। তবে তার জন্য গাছটিকে আরও বড় হতে হবে, আর নিচের দিকের পাতাগুলো ছাঁটাই করার জন্য এখনও সময় হয়নি। আমি আর 2 সপ্তাহ নিব, তারপর থেকে আপনাদের স্টেপ বাই স্টেপ মরিচ গাছে অধিক ফলনের জন্য যত্ন এবং খাদ্য শেয়ার করব। আজকে চলুন যে সিক্রেট খাদ্যটি তা আপনাদের সাথে আমি শেয়ার করছি। এই যে দেখুন, এখানে হচ্ছে diluted tea and coffee together. আপনাদের মনে রাখতে হবে 200 ml পানির ভিতরে 3টি tea bag, 1 table spoon coffee, খাবারের কফি। আমি জানি আপনারা অনেকেই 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 কমেন্ট করবেন, তাই আমি একটু ক্লিয়ার করে বলে দিচ্ছি। এখানে 200 ml পানিতে 3টি tea bag, 1 table spoon coffee. Last night আমি ভিজিয়ে রেখেছিলাম কুসুম গরম পানিতে, ডাইলেট হয়েছে পুরোপুরি 26 ঘন্টা হয়ে গেছে। তো আজকে আমি এই খাদ্যটি সমস্ত গাছে স্প্রে করতাম।
পাতা থেকে বেয়ে বেয়ে গাছের ডালপালা বেয়ে বেয়ে মাটিতে যেত। স্পেশালি আমি মাটিতে দিতাম না, শুধু গাছেই দিতাম। এটি ছিল আমার আজকের খাদ্য, এপ্রিল মাসের সিক্রেট টিপস। এই খাদ্যটি পেয়ে গাছগুলো লক লক বেড়েছে। আমি আজ থেকে পুরোপুরি 3 সপ্তাহ আগে দিয়েছি, আর 3 সপ্তাহ পরে আমি নিজেই অবাক হয়ে গিয়েছি এর রেজাল্ট দেখে। তো চিন্তা করলাম যে এই খাদ্যটি আপনাদের সাথে শেয়ার করা দরকার। তো এখন আমি আমার এই খাদ্যটি কিন্তু স্প্রে করতে পারছি না, ইউজ করতে পারছি না। তার কারণ কি, সারাটি দিন আমার এই কনজারভেটরির তাপমাত্রা ছিল 37 ডিগ্রি। জি হ্যাঁ, 37 ডিগ্রি তাপমাত্রা ছিল। আর এখন হচ্ছে 6:30 বাজে, ঘড়ির কাঁটায় 6:30 বাজে, আর তাপমাত্রা হচ্ছে 23। সো অনেকটাই কমেছে। তারপরেও ঘরে ভালো তাপ আছে, এ তাপেও আমি কিন্তু এই পানিটি ব্যবহার করব না। এই জন্য আমি খাবারটি ঠিকই বানিয়ে রেখেছিলাম। আমি জানি না যে আজকে এত বেশি তাপ হবে, ওয়েদার চেক করিনি। তো যে কারণে আমি ডিসাইড করেছি যে এই খাদ্যটি আমি দিব ঘরের তাপমাত্রা যখন 20-এর নিচে নামবে, 18 থেকে 19 আসবে। এখনও যেহেতু 6:30 বাজে, সো 7টা 8টার দিকে, 8টার দিকে অ্যারাউন্ড 8 হাফ 8-এর দিকে তো ডেফিনেটলি 19 বা 18-এ আসবে। তো তখন আমি এই পানিটি স্প্রে করব। সো আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম যেন আপনারাও এই এপ্রিল মাসে সিক্রেটলি এই খাদ্যটি সব গাছে ব্যবহার করতে পারবেন। আমি জানি আপনারা প্রশ্ন করবেন কোন কফি, ডি কফি না নর্মাল কফি। এটি জি হ্যাঁ, আমাদের নর্মাল খাবারের কফি, যেটা হচ্ছে রিচ গোল্ডেন, আমি অলওয়েজ ইউজ করি। এটা হচ্ছে রিচ গোল্ডেন কফি, যেই কফি আমরা এভরিডে সকালবেলা খেয়ে থাকি সেটা। আর টি ব্যাগও সেটা, যেটা হচ্ছে যে টি ব্যাগ দিয়ে আমরা চা বানিয়ে খাই। যাদের কাছে টি ব্যাগ নেই তারা লুজ চাও ব্যবহার করতে পারবেন 3 চা চামচ, কারণ এক একটি টি ব্যাগে 1 চা চামচ করে চা থাকে। তো আশা রাখছি এই এপ্রিল মাসে আমার সিক্রেট খাদ্যটি জানতে পেরে আপনাদের উপকার হয়েছে। ট্রাস্ট মি, এই খাদ্যটি 3 সপ্তাহ আগে আমি দিয়েছি, আবার আজকে আমি দেব, তবে এখন নয়, অ্যাটলিস্ট আরও 1.5 থেকে 2 ঘন্টা পর। তারপর আপনারা নিজেরাই দেখতে পাবেন এই গাছের অবস্থা। অবশ্যই আমি ঠিক 1 সপ্তাহ পর এই গাছের আপডেট আপনাদের সাথে নিয়ে আসবো। ট্রাস্ট মি, এই গাছ যদি ডাবল না হয়েছে, এই গাছের কথা বলছি, এটি ডাবল হয়ে এখানে না আসা পর্যন্ত আমি তো হাল ছাড়বই না। আর আমি আপনাদের দেখাবো যে এই খাদ্য দেওয়ার পর 1 সপ্তাহের ভিতর এই গাছ এখানে এসে পৌঁছাবে। তারপর এই যে আমি যে কাজ করলাম, এখন আর দেখা গেল আলাদা আলাদা করে কোনো কিছুই করতে পারছি না, তাই এ পট থেকে টমেটো তুলে অন্য পটে দিয়ে দিয়েছি, ফাইনালি বাহিরে দিয়ে দিয়েছি আমি আমার টমেটো। আর এখানে আমাদের বাংলাদেশীয় যে মিষ্টি কুমড়া বিউটি, যাকে ব্ল্যাক বিউটি বলা হয়, সেইগুলো আমি এখানে দিয়েছি। আর এই পাশে একটি Chinese lau.
আর আপনারা যারা রেগুলার আমার চ্যানেলে ভিডিও দেখেন তারা তো জানেনই, যারা ঈদের ব্লগটি দেখেছেন আমার দুদিন আগেই এখান থেকে একটি বুলেট চিলি আর ওই কর্নার থেকে একটি ক্যাপসিকাম ফায়ার বাস্কেট আমি আমার বান্ধবী বিথিকে কিন্তু অলরেডি দিয়ে দিয়েছি। তো এই দুটি জায়গায় মাটি দিয়ে আরও অন্য কোনো বীজও দিয়ে দিব, যেন অধিক জায়গায় আসলে গাছপালা লাগাতে না হয়। এখন তো অবস্থা আপনারা জানতেই পারছেন ডে বাই ডে যে আমার কি অবস্থা ঘরের। সুখ বলেন দুঃখ বলেন, এখন এমন এক অবস্থা হয়েছে, আমি চাচ্ছিলাম না যে সিমের গাছের এই লম্বা ডগাগুলো আমার ঘরে বের হোক, তাই কিন্তু আমি অনেক লেট করে এই সিম গাছগুলো লাগিয়েছিলাম। আসলে আমি পরিমাণে অনেক বেশি বেশি চা পাতা আর কফি ব্যবহার করে ফেলেছি, যে কারণে এত দ্রুত হারে এরা বেড়ে দেখেন এই অবস্থা। আমি চাচ্ছিলামই না মে মাসের আগে এটা হোক, কারণ এপ্রিল মাসে এটা হওয়া মানে আমার জন্য একটু টাফ, কারণ এই মাসের শেষের দিকে আমার কিছু প্ল্যান আছে, অবশ্যই যারা রেগুলার ভিডিও দেখেন আপনারা জানতে পারবেন। তো আশা করছি এই ভিডিওটি আপনাদের উপকারে লাগবে যে সিক্রেট এই খাদ্যটি ব্যবহার করে মরিচ গাছ কিভাবে লক লক করে আমি বানিয়েছি। আপনারাও ঠিক এই খাদ্যটি ব্যবহার করে মরিচ গাছ লক লক করে বানিয়ে ফেলুন, কারণ মরিচ গাছ সামনের মাসে ইনশাল্লাহ বাহিরে দিতে হবে। বিদায় নিচ্ছি এই ভিডিওতে, পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।